যাদের বাড়িতে অপরাজিতা ফুল গাছ আছে বা যারা বাড়ির আশেপাশ থেকে অপরাজিতা ফুল গাছ সংগ্রহ করেন, আজকের ভিডিওটিতে এই অপরাজিতা ফুলের বিশেষ টোটকার কথা জানাবো। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের বাড়িতে এই অপরাজিতা ফুল গাছ থাকে তারা জানবেন তাদের ভাগ্যের চাকা একদিন না একদিন ঠিক ঘুরবে। এই অপরাজিতা ফুল দিয়ে আপনারা কিছু বিশেষ টোটকা করতে পারেন। যে কোনো পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে এই কাজগুলি করলে আপনারা বিশেষ ফল লাভ করতে পারেন। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। অপরাজিতা ফুলকে শঙ্খ ফুলও বলা হয়ে থাকে। এই ফুল গাছ বাড়িতে থাকলে সৌভাগ্যের চাকা অবশ্যই ঘুরবে। হিন্দু মতে তুলসী গাছের মতোই অপরাজিতা গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়ে থাকে। অপরাজিতা ফুল মহাদেবের অত্যন্ত প্রিয় একটি ফুল। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে বাড়িতে সঠিক দিকে এই ফুল গাছটি রাখা হয় সেই বাড়িতে কোনো রকম সমস্যা থাকে না। যদি আপনারা কঠোর পরিশ্রম করেও কোনো আর্থিক দিক দিয়ে উন্নতি লাভ করতে না পারেন, তাহলে প্রতি সোমবার উপোস রেখে মহাদেবের পুজোয় শিবলিঙ্গের মাথার ওপরে এই অপরাজিতা ফুল প্রদান করুন। এরপর রুদ্রাক্ষের জপমালা হাতে নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এরপর ফুলটি তুলে নিয়ে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। দেখবেন ধীরে ধীরে আপনাদের আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। আবার আপনারা কোনো ইন্টারভিউ দিতে যাওয়ার আগের দিন 5টি অপরাজিতা ফুল আপনার আরাধ্য দেবতার পায়ে নিবেদন করুন এবং আপনার মনস্কামনা বলে পূজা সুসম্পন্ন করুন। পরের দিন ইন্টারভিউ দিতে যাওয়ার সময় ওই ফুলগুলি নিজের পার্সে রেখে দিন। এর ফলে দেখবেন আপনারা আপনাদের সমস্ত কাজে সফল হবেন। পরিবারে অসুখ বিসুখে যদি টাকা পয়সা বেশি খরচ হয় তাহলে শিবলিঙ্গের পূজা করুন এবং পূজা করার সময় অপরাজিতা ফুল নিবেদন করুন। আর পূজার শেষে একটি সাদা কাপড়ে ওই অপরাজিতা ফুলটি বেঁধে রান্নাঘরে উত্তর পূর্ব কোণে রেখে দিন। এর ফলে দেখবেন বাড়িতে পজিটিভ এনার্জি বাড়বে এবং আপনাদের বাড়িতে কোনো রকমের অসুখ বিসুখ আর ঘটবে না।
বাড়িতে বৃহস্পতিবার দিন অপরাজিতা গাছ লাগান, এর ফলে বাড়িতে লক্ষ্মী নারায়ণের শুভ দৃষ্টি পড়ে। শনির দশা থেকে মুক্তি পেতে অপরাজিতা ফুল শনি মহারাজের চরণে দিয়ে পূজা অর্চনা করুন। এছাড়াও 21টি ফুল শনি মহারাজের যে কোনো মন্দিরে গিয়ে শনি মহারাজের চরণে নিবেদন করতে পারেন। এতে করে আপনারা শনি মহারাজের কুদৃষ্টি থেকে মুক্তি পেতে পারেন। এই টোটকাগুলি করলে আপনাদের জীবন থেকে সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাই বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এই অপরাজিতা ফুল কতটা উপকার আপনাদের জন্য। তাই যদি আপনাদের বাড়িতে অপরাজিতা গাছ না থাকে তাহলে অবশ্যই একটি অপরাজিতা গাছ লাগান।